Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর আমি একটা বড় vlog নিয়ে চলে এসেছি। আর আজকে বড় vlog করার যেহেতু বিকালবেলাতে করছি, তার মানে বুঝতেই পারছো যাচ্ছি মেলা। আর একদম রেডি হয়ে গেছি, সোয়েটারও পরে নিয়েছি, কারণ শীতকাল বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা, তাই সোয়েটার তো পরতেই হবে। আর শীতকালে সোয়েটারটা তো মাস্ট, তাই পরেছি এরকম একটা ব্ল্যাক রঙের সোয়েটার আর একটা পিঙ্ক কালারের ফ্রক পরেছি। আর চলো এরপর যে মেলাটা হচ্ছে সেটা হচ্ছে কৃষ্ণসায়র পার্কের মেলা। আর এই মেলাটা ফুল মেলা নামেও পরিচিত। তো প্রচুর ফুল গাছ আছে। গত বছরও গেছিলাম, যদি কেউ গত বছরের ভিডিওটা না দেখে থাকো তো যে দেখতে পারো, ওটা প্লে লিস্টেও আছে, অলরেডি অ্যাভেলেবেল আছে দু হাজার বাইশেরটা। তো এটা হচ্ছে দু হাজার বাইশ না, সরি দু হাজার তেইশেরটা, দু হাজার চব্বিশেরটা। তো চলো আজকে যাব, আমি আর মা যাবো, ভাই তো যাচ্ছে না। তো চলো যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে প্রথম থেকেই বলে রাখছি, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো যাওয়া যাক।
মেলায় যাওয়ার আগে আমাদের বাড়ির থেকে কিছুটা যাওয়ার পর এরকম একটা জায়গা পড়ে, সেখানে তখন একটা অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠানটার নাম ছিল ভক্ত সম্মেলন। তো মা বলল যে চল একটু অনুষ্ঠানটা একবার ওই সাইডটা একটু ঘুরে যাই। তো যাই হোক, ওখান থেকে কিছুটা ঘোরার পর চলে এসেছিলাম টিকিট কাউন্টারে। আর দেখতে পাচ্ছ লেখা ছিল টিকিট মূল্য দশ টাকা, বড় বড় করে লেখা ছিল। তো দশ টাকা দশ টাকা করে কুড়ি টাকা দুটো টিকিট কেটে মা আর আমি ঢুকে পড়লাম মেলার ভেতরে। আর এদিকে দেখতে পাচ্ছ কি যে মেলা যাওয়ার দুটো দিক ভাগ হয়ে যাচ্ছে, একটা ছিল বাঁ দিক, একটা ছিল ডান দিক। তাই মা আর আমি মিলে ডিসাইড করছিলাম যে কোন দিকটা যাওয়া যেতে পারে। তো প্রথমে ভাবছিলাম যে বাঁ দিক দিয়ে যাব, তারপর মা বলল যে চল তাহলে ওই দিকে ডান দিকে দিয়ে যেতে। তা আমি বললাম ঠিক আছে চলো ডান দিক দিয়ে শুরু করি আর বাঁ দিক দিয়ে এসে শেষ করব। তো কথা মতোই কাজ শুরু করলাম ডান দিক দিয়ে হাঁটা। আর কিছুটা যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কত ক্রকারির জিনিস বিক্রি হচ্ছে আর বিভিন্ন দামের ছিল। আমরা যে এখন যে কাউন্টারটাতে দাঁড়িয়েছিলাম এইটার হরেক মাল বোধহয় তিরিশ টাকা না চল্লিশ টাকা ছিল। তো সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জিনিসগুলো দেখছিলাম। আর এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু জিনিসই ছিল। আর দেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এটা তিরিশ টাকায় বিক্রি হচ্ছিল। আর এখানে সমস্ত জিনিস কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা জিনিসও আছে, ঘরের সামগ্রীও আছে। তো এখানে কিছুক্ষণ দেখার পর চলে গেছিলাম ওখান থেকে আর একটা কানের দোকানে। সেখানে দেখো কত সুন্দর সুন্দর কানের, কত রকমের অক্সাইডাইজারও আছে, স্টোনেরও আছে, বিভিন্ন রকম কানের আছে। আর দেখতে পাচ্ছ কত রঙিন রঙিন লাগছে। এই কাউন্টারটাতে সবাই, মেয়েই হোক ছেলেই হোক, সবাই এসে দাঁড়িয়ে দেখছে, কারণ এই জায়গাটা লাইটের এফেক্টটাই এত সুন্দর দিয়েছে। এরপর চলো এগিয়ে যাওয়া যাক। এরপর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চল্লিশ টাকা সেল। তুমি কি দেখছো গো? ইচ্ছা হয় বুঝি সব কিছু ব্যাগে তুলে নিয়ে চলে যাব। অনেকটা লম্বা তো, চলো দেখা যাক, আরো অনেক কিছু পাবে। এখনই সব কিছু ইয়ে করতে দরকার নেই।
মেলায় ঘুরছিলাম আর ঘুরতে ঘুরতে আবার একটা কানের স্টল চোখে পড়লো। তো চলো তোমাদেরকে জুম করে দেখাই।
তো এটা আমরা মেলার ব্যাক সাইডে আছি, আর এরপর যাব সামনের দিকে আরেকটু এগিয়ে। তো চলো সামনের দিকে এগোনো যাক। আর প্রচণ্ড মজা হচ্ছে, মা তো এত তাড়াতাড়ি বলছে যে এটা নেবো ওটা নেবো, তো এখনও অবধি কিছু এখনও অবধি কিনিনি। আশা করি আমার নাক কেনার ইচ্ছা খুব কম, কারণ বুঝতেই পারছো প্রচুর দাম বলছে। তো চলো এগোনো যাক। তো আমরা অনেকটা ক্রস করে চলে এসেছি, আর এটা একটা ওই যে দূর থেকে যে ঘাটটা দেখাচ্ছিলাম সেই ঘাটটাই। তো এখানে এটা যে পেছনে চলে এসেছি। আর মা কেমন লাগছে?
দারুণ, অসম।
অসম। তো চলো এগোনো যাক।
আর এখানে এই পুকুর ঘাটের কাছে দাঁড়িয়ে, এটা পুকুর ঘাট পর ঠিক বলা যাবে না, এটা সায়র। আর এই সায়রটাকে ঘিরে পুরো দেখতে পাচ্ছ চারিদিকে কত লাইট জ্বলছে, কত সুন্দর লাগছে দেখতে। আর ওখান থেকে চলে এসেছিলাম একটু সামনের দিকে এগিয়ে, যেখানে ঝালমুড়ি বিক্রি করছিল। আর ঝালমুড়ির দাম ছিল কুড়ি টাকা। তো ঝালমুড়ি নেওয়ার পর আর এখানে দেখতে পাচ্ছি দোকানদারই বসে বসে গেম খেলছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ দেখা থাকার পর চলে গেছিলাম পাঁশকুড়ার চপে, কারণ পাঁশকুড়ার চপ মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, কুচুর মুচুর আওয়াজ হবে। তাই আমরা নিয়েছিলাম একটা ভেটকি মাছের চপ। দেখলাম যে ভেটকি মাছের চপ খেতে কেমন হয়, প্রথমবার ফার্স্ট টাইম ট্রাই করছিলাম ভেটকি মাছের চপ। আর এরপর ভেটকি মাছের চপ নিয়ে দাঁড়িয়ে আছি, মা ওখানে আর একটা চপ কিনছিল, সেটা ছিল চিংড়ি মাছের চপ। আর চিংড়ি মাছের চপ কেনার পর চলে এসেছিলাম এখানে, যেখানে এই ফার্নিচারগুলো রাখা ছিল। এগুলো তোমার মানে বিক্রির জন্য আর অ্যাডভার্টাইজমেন্টের জন্য এগুলো রাখা ছিল। আর যেখানে দাঁড়িয়েছিলাম তার অপোজিটে এটা করেছিল। তো চলো দেখতে থাকো।
তো আমরা অনেকটা মাঝখানে চলে এসেছি, আর এখানে এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই সোফা সেটগুলো এগুলো আছে, এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো চলো এরপর এখান থেকে একটু এগোনো যাক। এরপর যেখানে ফুলের গাছগুলো লাগানো আছে ঠিক সেই জায়গাটাই যাব। তো চলো যাওয়া যাক।
এখানে যেখানে ফুল প্রদর্শনী হচ্ছিল সেখানে চলে এসেছি। আর মায়ের তো পায়ে লাগছে, তাই মা ওখানে বসে পড়েছে। আর এখানে চলো ফুল গাছগুলো, এই যে পেছনে কত সুন্দর লাগছে প্রত্যেক কটাকে দেখতে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।
বিভিন্ন রকমের ফুলের ভ্যারাইটি আছে, আর এখানে বিভিন্ন কালারের আর বিভিন্ন রঙের ডালিয়া রাখা ছিল। এরপর এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গেছিলাম, যেখানে একটা ফাংশন হচ্ছিল। এখানে মেনলি গানের একটা অনুষ্ঠান হচ্ছিল। আর এখানে সামনে কিছু দর্শক বন্ধুরাও দেখতে পাচ্ছ বসে বসে অনুষ্ঠান দেখছে। তো মাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল, আর আমি ভাবলাম যে মা যখন একটু দাঁড়িয়ে শুনছে আমি ততক্ষণ এই জায়গাটার একটু ভিডিও করে নিই। তো এটা ছিল সামনের দিকটা, আর পেছন দিকটা দেখাচ্ছি। দেখো পেছন দিকটা কত সুন্দর টুনি লাইট দিয়ে গোটা এই যে যে মেলা প্রাঙ্গণটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আর খুব ভালো লাগছিলো। এবার এখান থেকে একটু এগিয়ে গেছিলাম, আর এখানে এই যে লাইটগুলো হয় সুইচ বোর্ডের যে লাইটগুলো, এগুলো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছিলো। দেখতে পাচ্ছ অনেক বিক্রিও হয়ে গেছে আর কিছু বিক্রি হচ্ছিল। এরপর এখান থেকে এগিয়ে একটু এগিয়ে গেছিলাম, সেখানে দেখলাম এই কাঠের আসবাবপত্র বিক্রি হচ্ছে। তো মেলাতে ভ্যারাইটিস রকমের জিনিসপত্র এসেছিলো, সবগুলোরই একসাথে ভিডিও করা সম্ভব নয়, কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য যতটুকু পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। আর বুঝতেই পারছো অনেকটা বড় এলাকা জুড়ে এই মেলাটা বসেছে, তো সব জায়গাটাই কভার করার অল্প অল্প করে চেষ্টা করছি। তার মধ্যে বেশি ভালো লেগেছিলো আমার এখানে এখানে এই জায়গাটা, যেখানে এই প্লাস্টিকের বিভিন্ন ফুল গাছের টব রাখা ছিল।
আর এখানে দেখতে পাচ্ছ লোকে কেনাকাটিও করছে, যথারীতি কথাবার্তাও বলছে, কেনাকাটিও করছে। বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের, বিভিন্ন ধরনের ছিল। আর এরপর এখান থেকে একটু সামনের দিকে এগিয়ে গেলেই এখানে এরকম দেখতে পাচ্ছ একটা গোটা উঁচু পাড়া জায়গাটা পুরো টিনের লাইট দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। তো সবাই সেলফি তুলছে দেখে আমি মাকে বললাম যে মা চলো আমরাও যাই, আমরাও যে একটু সেলফি টেলফি তুলি। তো একটু সেলফি টেলফি তোলার পর আমরা চলে গেছিলাম এখানে, যেখানে প্লাস্টিকের ফুল, কোনোটা একশো কুড়ি টাকা, কোনোটা একশো তিরিশ টাকা, কোনোটা একশো চল্লিশ টাকা, বিভিন্ন রেঞ্জের ছিল, বিভিন্ন প্রাইসের ছিল, বিক্রি হচ্ছিল। আর সবাই মোটামুটি কেনাকাটিও করছিল, মাও দেখছিল ঘরের জন্য, কিন্তু ছোটোগুলোর দামই অনেক বলছিল, একশো টাকার নিচে মোটামুটি কিছু ছিল না। আর এখান থেকে মা কতগুলো কাপ সেটের মতো কিনেছিল, তো মা কাপ কিনছিল আর তার আগে আমি ভিডিও করছিলাম। এখানে ভালো রকম বিভিন্ন প্রাইজের ক্রকারি জিনিস বিক্রি হচ্ছিলো, দেখতেও ভালো লাগছিলো। তো এখান থেকে কিছু ক্রকারি কেনার পর চলে গেছিলাম এই দোকানটাতে। এই দোকানেও তোমার মানে প্লাস্টিকের বিভিন্ন রকম সামগ্রী সামনে দেখতে পাচ্ছ, থালা বাটি, তারপরে এই যে জগ থেকে শুরু করে ট্রে থেকে শুরু করে সমস্ত কিছুই বিক্রি হচ্ছিলো, বিভিন্ন রেঞ্জের ছিল। এগুলো যেহেতু বড় বড় দোকান, এই সমস্ত দোকানেতে তোমার কোনো প্রাইস ট্যাগ আলাদাভাবে লেখা ছিল না, বিভিন্নটার বিভিন্ন রকম দাম। যাই হোক, মেলা থেকে বেরিয়ে পড়েছিলাম। এত মেলা ঘোরার পর স্বাভাবিকভাবেই খুব খিদে পেয়ে যাবে, আর সেটাই হয়েছিল, খুব খিদে পেয়ে গেছিলো, তাই খাবারের দোকানে চলে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ কত রকমের খাবারের ভ্যারাইটি আছে, Mughlai, egg roll, chicken pakora, chicken lollipop থেকে শুরু করে কোনটা নেই, যেটাই চাইবে খেতে সেটাই আছে। তো এখানে এই স্ট্রিট ফুডটা খুবই ভালো করে, তো এর জন্য এখানেই এসেছিলাম। আর আমরা দুটো মোগলাইয়ের অর্ডার দিয়েছিলাম। ওখানে যে দেখতে পাচ্ছ মোগলাইগুলো ভাজা হচ্ছে, ওগুলো আমাদেরই মোগলাই ভাজা হচ্ছিলো। আর শেষের দিকেই হয়ে গেছিলো, তো আমি শুরুর দিকে যে এত হেঁটেছিলাম আমি বেশিক্ষণ ওয়েট করতে পারিনি, আমি বসে পড়েছিলাম, সেখানে একটা চেয়ার ছিল। আর এত সামনে লোভনীয় খাবার দেখে জিভে জল আসা স্বাভাবিক। আর ললিপপের সাইজগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, খুব ভালো লাগছিলো। খাবারের স্টলের পাশে দাঁড়িয়ে একটু অকওয়ার্ডও লাগছিলো যে ভিডিও শ্যুট করছি আর ওনারা সমানে কাজ করছেন, তো তবুও শুধুমাত্র তোমাদের জন্য আমি ভিডিও শ্যুট করছিলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসতে আসতে অনেক রাতও হয়ে গেছিলো। আর এটা ছিল সেদিনকার রাতের ডিনার। ডিনারই বলছি, সন্ধ্যে টিফিন করার টাইম ছিল না, সাড়ে আটটা থেকে নটা বাজছিলো। তো এটাই ছিল সেদিন রাতের ডিনার। এরকম ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্লিজ পাশে টিপে দাও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করো। Thank you for watching this video.